কম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা নুরু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই, আপনার তো সাথী ভাইরা লয়ে বইয়া রয়েছেন, তে আপনার সহকারী যে শরীফ ভাই, শরীফ ভাই কি বিয়া শাদী করাইবেন নি?
হ্যাঁ হ্যাঁ, ও ভাই করামু, আল্লাহ দিলে ইনশাল্লাহ যে করামু, একটু নাইরি টাইরি দেখতাছি তো আর করামু।
মানে মাইয়াটা পছন্দ টছন্দ হয় না নাকি?
না ভাই, কোন দি পছন্দ হয় কোন দি হয় না, এই সমস্যা।
কা মাইয়াটা কি সাইজে মিলে না, না বয়সে মিলে না?
না না ভাই, সাইজে মাইজে মিলে না, কোন দি করাইতে পারি না, এই সমস্যা। নিজে খাপ খায় না, দ্বিতীয় কথা কিছু কালা নলে দলা, নইলে কিন্তু বাবুয়া ব্যাংকের মতন এরকম দেয়া যায় চেহারা, আমার তো আর পছন্দ হয় না।
হ্যাঁ তাই নাকি? আচ্ছা ঠিক আছে, তো শরীফ ভাইয়ের অনুভূতিটা দিই, সে বিয়ে শাদী কবে করবে তার কাছে দেন, তার সাথে একটু কথা বলি।
শরীফ ভাই আপনি কি বলেন করেন আপনি?
হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম শরীফ ভাই, কি অবস্থা?
হ্যাঁ বলেন।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভালো আছেন তো না?
আলহামদুলিল্লাহ ভালো আছি
মানে বিয়ে শাদী কি করবেন না নাকি?
ভাই। বিয়া শাদী তো করা যায়, ফ্যামিলির থেকে বলতাছে করার জন্য, দেশে যাওয়ার জন্য। দেখি যদি দেশে যাইতে পারি, আশা করি করার জন্য। তো আপনার দোয়ায়।
আচ্ছা তাই নাকি? মায়াটা চাইছেন নি নাকি?
হ্যাঁ, মেয়েটে চাইতেছে, এখনো পছন্দ হয় নাই, তবে দেশে যাওয়ার যামু, তারপরে দেখি করা নিয়ে যায়।
মানে মাইয়া কি আপনি কি যৌতুক নিয়ে বিয়ে করবেন না যৌতুক ছাড়া করবেন?
না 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 ভাই, কারোর তো আমি যৌতুক নেবো না, যৌতুক নিয়ে বিয়ে করবো না। আমি আল্লাহ বাঁচালে মালয়েশিয়া ইনকাম ভালো আছি। তবে
আচ্ছা ঠিক আছে, আপনার পাশে তো আরেকটা ভাই নাজমুল ভাই বসে রয়েছে, তার কাছে দেন দিই কিছু অনুভূতিটা শুনি তা আপনার বিয়া নিয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। রাকিব ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে। তা আপনার কি অবস্থা, ভালো আছেন নি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
মানে আপনার শরীফ ভাইয়ের বিয়ে শাদী তো করার চিন্তা ভাবনা আমরা করে লাইছেন, আপনি নিজে বিয়ে কবে করতেছেন তাইলে কন?
ভাই আমি বিয়া করতে আরো 5-6 বছর দেরি আছে।
কেন আপনার কি হয় না নাকি?
অন্তরে না, বিয়া অন্তরে ফ্যামিলিতে এখনো ইয়া করতেছে না, তাই জন্য।
বিয়ে শাদীর বয়স হয়েছে না নাকি? তাই নাকি? ফ্যামিলির থেকে বিয়ের কোনো চাপ দিতেছে না? যাক, আপনার তো শোনার কপাল, বিয়ে শাদী না করাটাই বেটার। বিদেশে আছেন, বিয়ে শাদী করবেন তাইলে।
হ্যাঁ, এটাই পারফেক্ট।
হ্যাঁ যাই হোক, 5 বছর পরে করেন, মাইয়াটা সাইয়া ভালো করে সাইয়াটা কইরেন।
আর বিয়া শাদী করলে ভাই
আর নুরু ভাই যেহেতু আছে কোনো টেনশন নাই, আমরা সামনে ইনশাল্লাহ দুইটা বিয়া খাইতে পারবো, শরীফ ভাই প্লাস নাজমুল ভাই। জানি না কবে খাইতে পারবো, কিন্তু খাইতে পারবো এই আশাবাদী। সবাই ভালো থাকবেন,
ইনশাল্লাহ ভাই, দাঁত দাঁড়ায় রাখেন, ইনশাল্লাহ খাইতে পারবেন।
আশা করি,
সবাই ভালো থাকবেন। আচ্ছা শরীফ ভাই যেন কিছু একটু বলতে চাইছেন, বলেন।
হ্যাঁ আশা করি যে নাজমুল যদি বিয়া করে, আশা করি আমগো সবারই দাওয়াত দিবে।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া শুক্রিয়া।
কি নাজমুল দাওয়াত কি দেওয়া হবে?
ইয়া আল্লাহ হাবিবি, ইয়া আল্লাহ হাবিবি।
মানে যদি দেশে যায় একলগে যায় কি দাওয়াত দেওয়া হবে নাকি? না, আমি ইচ্ছে করে দাওয়াত নেবো না, ঠিক আছে?
হ্যাঁ ইনশাআল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
মানে যদি তুমি দাও ইনশাল্লাহ দিলে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
সবাই সবাই দেখতে পারবেন।
তো গাইস সবাই ভালো থাকবেন। তারা বিয়ের অনুভূতিটা প্রকাশ করলাম আজকে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।